আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ফেসবুকে গতকালকে এই পোস্টটা দেখছিলাম, এখানে হচ্ছে একটা বল গর্তের মধ্যে ঢুকে যায়। গর্তটা এরকম, যেটা হচ্ছে কারেন্টের পিলার যেটা কুপে না, এরকম হচ্ছে গর্তটা। তো এখানে হচ্ছে বেশ কিছু বুদ্ধিজীবী তাদের হচ্ছে পরামর্শগুলো দিচ্ছেন। তো পোস্টটা ছিল এরকম যে যে ভাইটি পোস্ট করছে সে হচ্ছে আইডিয়া চাচ্ছিল যে কি উপায়ে বলটা এই গর্ত থেকে বের করা যায়। তো মাঝে মাঝে শুনি যে বাঙালির বুদ্ধির কাছে নাকি চায়নাদের বুদ্ধিও ফেল। এক্স্যাক্টলি সেটাই মনে হয়েছে এই পোস্টটার কমেন্টগুলো দেখে। তো এখান থেকে স্পেশাল কয়েকটা কমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করবো। So let's get started. তো এখানে এক ভাই লাগছে, দুইটা কঞ্চি বা কাঠ দিয়ে ইজিলি তুলতে পারবেন, পানি ঢালা কষ্টকর, অনেক পানি ঢালতে হয়। ঠিক আছে, সুন্দর বুদ্ধি। হ্যাঁ, আরেকজন হচ্ছে ইঁদুর ধরার ফাঁদ এক প্রকার আটা আছে, সেটা দিয়ে চেষ্টা করেন, মানে ইঁদুর ধরার জন্য আটা আছে, এটা আটা দিয়ে চেষ্টা করতো। আরেকজন লাগছে একটা বাঁশের মাথায় আটা লাগিয়ে 2 মিনিট ধরে রাখুন, আস্তে করে উঠিয়ে ফেলুন। মানে আটা লাগিয়ে নাকি এই বলটা তুলে ফেলবে, চিন্তা করতে পারছেন? এই জন্য আম পাড়ার জন্য লাঠির মাথায় গোল করে চাক্কা লাগানো সিস্টেম রাখে বাঁশের কঞ্চি দিয়ে সিস্টেম করে দেখেন কাজে লাগতে পারে। ও মাই গড, সুপার গ্লু ব্যবহার করেন, ওয়াও, সুপার ট্যালেন্টেড কমেন্টগুলো হচ্ছে নিচের দিকে আছে, তো একটু ওয়েট করেন। আরেকজন লাগছে পানি, এটা হচ্ছে গর্তের মুখে নিজের মুখ রাখুন, এরপর নিজের দিকে মুখ দিয়ে শ্বাস টানুন। চিন্তা করতে পারছেন কত বড় লিজেন্ড সে, মানে গর্তের মুখে মুখ রেখে শ্বাসটা টানতো, তারপর বল উঠে আসা পড়বো। আপাতত কিছু দিয়ে না, তাতেই হবে। হ্যাঁ, অনেকে লাগছে ফানি। তো বালতি একটা বাঁশের মাথায় বেঁধে নেওয়া যায় কিনা দেখুন। বাহ, এখানে তো বালতি দিয়ে হচ্ছে ঘোরানোর মতো জায়গা নাই, কারণ অনেক চিকন কতটা। মাছ ধরার ঠেরা দিয়ে গুঁতা মেরে উঠান, তাহলে তো বল ফেটে যাবে। পরে হচ্ছে আমি হলে বোথ সাইড টাইপ অথবা বেশি, ওকে, তো পানি দেন, অনেকে হচ্ছে পানি দেন বলতেছে। তো শেষে আমি বলবো যে কিভাবে এক্স্যাক্টলি তুলছিল। এগুলো হচ্ছে একটা 9 থেকে 10 বছরের চিকনা বাচ্চারে পা ধইরা উল্টা ঝুলাইয়া নিচে নামাইতে হবে। তো এক্ষেত্রে হচ্ছে একজনের রিপ্লাই দিছে, বাইরের দিকে অনেক বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমান কিভাবে? কথাটা ঠিক, কারণ এত বুদ্ধি নিয়ে আসলে কিভাবে ঘুমায়, এত সুন্দর একটা আইডিয়া দিল। তো গর্তের মধ্যে পানি ঢালুন, তারপর বলটা বেশ উঠবে, সুন্দর আইডিয়া। অনেকেই লিখতেছে পানি দিলে হবে। তো এখানে হচ্ছে অনেকে অনেক ধরনের কমেন্ট করছে। ভিডিওটা আমি দেখছিলাম, যেটা হচ্ছে আপনার এই পানি দিয়ে বলটা তুলছিল এবং পানি দেওয়ার ফলে খুব ইজিলি বলটা উঠে আসে। তো এই কমেন্টগুলো দেখার পর আমি হাসতে হাসতে শেষ, মানে বাঙালি মাথায় এত বুদ্ধি এবং মানে প্রত্যেকে হচ্ছে তাদের নিজস্ব চিন্তা ভাবনা শেয়ার করছে এখানে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু এক একজনের বুদ্ধি হচ্ছে এত ইউনিক, সত্যি এরকম মনে হয় পোস্টটা না দেখলে হয়তো বুঝতাম না। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।